নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ব্রিফিংয়ে জানালেন প্রেস সচিব। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ। গণহত্যায় জড়িতদের কঠোর শাস্তির দাবি নাহিদ ইসলামের। নির্বাচনের প্রস্তুতি চলছে জোরে সোরে, নির্বাচন সামগ্রী কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে, জানালেন ইসি সচিব। ব্রিটিশ এমপি ও ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র। প্রমাণ মিলেছে দুটি দেশি বিদেশি পত্রিকার যৌথ অনুসন্ধানী প্রতিবেদনে। রাকসু ও চাকসু নির্বাচনের নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে ছয় জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ছয়শো সাতচল্লিশ জন, জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গাজা ইসরায়েলি হামলায় আরও উনত্রিশ ফিলিস্তিনির প্রাণহানি, মোট নিহতের সংখ্যা ছাড়ালো পঁয়ষট্টি হাজার। এবং কলম্বোতে সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবল চ্যাম্পিয়নশিপে এখন নেপালের মুখোমুখি বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ারও নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। এছাড়াও উপদেষ্টা পরিষদের বৈঠকে অর্থ সংক্রান্ত কতিপয় আইন দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ওয়েটিং সাপেক্ষে চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
নির্বাচন কমিশনের দুটো আইন সংস্কারের সিদ্ধান্ত হয়েছে, আর এনবিআর এর মানে ইন্টারনাল রেভিনিউ ডিপার্টমেন্ট তাদের একটা আইন সংস্কারের বিষয়ে ডিসিশন। নির্বাচন কমিশনের দুইটা ল আজকে অ্যাপ্রুভ হয়েছে। একটা হচ্ছে নির্বাচন কর্মকর্তা ব্র্যাকেটে বিশেষ বিধান আইন উনিশশো একানব্বই ব্র্যাকেটে এগেন উনিশশো একানব্বই সনের তেরো নং আইন সংশোধনের প্রস্তাব আজকে ক্যাবিনেটে পাশ হয়েছে। আর আরেকটা হচ্ছে যে নির্বাচন কমিশন সচিবালয় আইন দুই হাজার নয় পাঁচ নং আইনের সংশোধনের প্রস্তাব। দুটো আইন প্রস্তাবের কারণে যেটা হবে যে ইলেকশনের আগে নির্বাচন কমিশনের কাজে গতি পাবে এবং খুব দ্রুত তারা অনেকগুলো মেজার নিতে পারবেন। আর এনবিআর এর যে লয়ে যেটা চেঞ্জ এসছে সেটা হচ্ছে যে অর্থ সংক্রান্ত কতিপয় আইন ব্র্যাকেটে দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। তো আজকে জানানো হয় যে যে প্রথম যে আমরা একশো একুশটি সংস্কারের প্রথম যেটা নিয়ে কাজ করা হচ্ছিল সেটা নিয়ে জানানো হয় যে যে সাতাত্তরটি অতি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে চব্বিশটি অলরেডি বাস্তবায়িত হয়েছে এবং আংশিক বাস্তবায়িত হয়েছে চোদ্দটি, বাকিগুলো খুবই দ্রুত গতিতে বাস্তবায়নের পথে আছে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এই মামলার সাতচল্লিশতম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের সাক্ষ্য প্রদানের মধ্য দিয়ে শেষ হয় জুলাই আন্দোলনের অন্যতম এই সংগঠকের সাক্ষ্য গ্রহণ। জবানবন্দিতে শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশ সহ জড়িত সকল বাহিনীর সদস্যদের কঠোর বিচার চান নাহিদ ইসলাম। পরে তাকে জেরা করেন রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। মামলার পরবর্তী জেরার দিন একুশে সেপ্টেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল। আরও জানাচ্ছেন আরিফিন মাসুদ।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সাতচল্লিশতম সাক্ষী হিসেবে বৃহস্পতিবার ট্রাইব্যুনাল একে দ্বিতীয় দিনের সাক্ষ্য দেন চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে সকালে নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দু হাজার চব্বিশের উনিশে জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের হত্যা, নির্যাতন ও দমন পীড়নের চিত্র শেষ দিনের জবানবন্দিতে তুলে ধরেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম। সাক্ষ্য গ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ন্যায় বিচার পেতে শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশ বাহিনীর সদস্য সহ জড়িত সকল বাহিনীর সদস্যদের কঠোর বিচার দাবি করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
বিশ জুলাই রাতে আমাকে তুলে নিয়ে নির্যাতন করা হয়, আমাদের অন্যান্য সমন্বয়কদেরকে গুম করা হয়েছিল। পরবর্তীতে আমরা যখন গণস্বাস্থ্যে ভর্তি হই, সেখানে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল এবং ডিবি অফিসে নিয়ে যাওয়া, সেখানে নির্যাতন, আন্দোলন প্রত্যাহারের জন্য চাপ দেওয়া এবং বাইরে যে আন্দোলন, শিক্ষার্থীরা আন্দোলন চলমান রেখেছিল। পরবর্তীতে আমরা এক অগস্ট যে মুক্তি পাই এবং তেসরা আগস্ট এক দফার ঘোষণা শহীদ মিনারে আমরা সকলের সাথে সমন্বয় করে এক দফার সিদ্ধান্ত উপনীত হই। যেহেতু এই সরকারের কাছ থেকে, তৎকালীন সরকারের কাছ থেকে কোনো ধরনের ন্যায় বিচারের প্রত্যাশা ছিল না এবং তারাই এই সকল হত্যাযজ্ঞের জন্য দায়ী, ফলে সেই সরকার পতনের ঘোষণা দেওয়াটাও আমাদের জন্য অনিবার্য হয়ে উঠেছিল। এবং পরবর্তীতে চারই আগস্ট অর্থাৎ পঁয়ত্রিশে জুলাই, আমাদের ভাষায় ছত্রিশে জুলাই, চার আগস্ট পাঁচ আগস্টের যেই বর্ণনা সেটি আমরা দিয়েছি, আমি দিয়েছি। এবং চার আগস্ট পাঁচ আগস্ট যে হত্যাযজ্ঞ সারা দেশে চালানো হয়েছিল পুলিশ, অন্যান্য বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা, সেই হত্যাযজ্ঞের বর্ণনা, পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়া, নতুন সরকারের ঘোষণা, পাঁচই আগস্ট পর্যন্ত আমি আমার জবানবন্দিতে এসে শেষ করেছি। এবং যাদের নির্দেশনায় এগুলো সংঘটিত হয়েছে, শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের সহ, তাদের যাতে কঠোর শাস্তি দেওয়া হয় আমাদের এটাই প্রত্যাশা থাকবে, যাতে দেশবাসী, যারা আন্দোলনকারী, যারা আন্দোলনে হতাহত হয়েছে, তারা সবাই ন্যায় বিচার।
এর আগে গতকাল প্রথম দিনের সাক্ষ্যে চব্বিশের আঠারো জুলাই পর্যন্ত আন্দোলনকালীন বিভিন্ন ঘটনা প্রবাহ সাক্ষ্য হিসেবে ট্রাইব্যুনালে তুলে ধরেন এনসিপির আহ্বায়ক।
দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, এই মামলার আসামিদের কার কোথায় কি ভূমিকা ছিল তা প্রমাণে নাহিদ ইসলামের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আজকে নাহিদ ইসলাম সাহেবের সাক্ষ্য জবানবন্দি প্রদানের যে অংশটুকু সেটা শেষ হয়েছে। আন্দোলন চলাকালে যেভাবে নির্বিচার হত্যাকাণ্ড চালানো হয় তাতে ক্রমান্বয়ে আন্দোলন কিভাবে দানা বাঁধে সেই কথাগুলো তিনি বলেছেন, কিভাবে সমন্বয়কদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, কিভাবে তাদেরকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে চাপ দেওয়া হয়েছিল আন্দোলন প্রত্যাহার করার জন্য, সব শেষ পর্যায়ে শেখ হাসিনার সাথে তাদেরকে মিটিংয়ে বসানোর জন্য চাপ দেওয়া হয়েছিল, যেটা তারা অ্যাভয়েড করতে সক্ষম হয়েছিলেন। এবং বিশেষ করে সতেরো আঠারো জুলাই উনিশে জুলাই যে নির্মম হত্যাযজ্ঞ হয়েছে সেগুলোর বর্ণনা তিনি দিয়েছেন। এবং শেষ পর্যন্ত পাঁচই আগস্টের যে কর্মসূচি, বিশেষ করে চৌঠা আগস্ট রাত্রে তারা সারা দেশ থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি যেটা ঘোষণা করেন, সেই ব্যাপারটা তারা কেন করতে বাধ্য হয়েছিলেন সেই প্রেক্ষাপটটা তিনি বর্ণনা করেছেন। এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাওয়া, অন্তর্বর্তী সরকার গঠনের যে প্রক্রিয়া, এই পর্যন্ত একজন প্রত্যক্ষদর্শী, একজন মূল সমন্বয়ক, একজন ভুক্তভোগী ভিকটিম হিসাবে তিনি যা কিছু বলেছেন সেটা এই মামলার প্রেক্ষাপট প্রতিষ্ঠার জন্য, এই মামলার বিষয়বস্তুর মধ্যে আসামিদের কোথায় কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন। সেগুলো এই মামলা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তিনি ছিলেন ফোর ফ্রন্টের যোদ্ধা।
পরে দিনের দ্বিতীয় অর্ধে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। এই মামলার পরবর্তী জেরার দিন আগামী একুশ সেপ্টেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে পুলিশের গুলি ও দুইজনকে হত্যা মামলায় আজ আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এই মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ ষোলো অক্টোবর। এছাড়া রাজধানীর চানখারপুলে
ইসির অ্যাপে রেজিস্ট্রেশন করবেন। ইসি সচিব জানান, আগামী বাইশে সেপ্টেম্বর you প্রাক নির্বাচন পর্যবেক্ষক টিম নির্বাচন কমিশনে আসবে। তিনি বলেন, নির্বাচনের প্রস্তুতি পুরোদমে চলছে, নির্বাচন সামগ্রী কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে রয়েছে।
যে সময়ের সীমাটা আমরা নির্ধারণ করেছিলাম সেপ্টেম্বর, আমরা ইনশাল্লাহ সেটার ভিতরে যাবতীয় সামগ্রী পাচ্ছি। কাজে নির্বাচনের প্রস্তুতি হিসেবে সামগ্রীর যে সম্পর্ক সেটা স্ট্যাবলিশড। আমরা একটা অ্যাপ তৈরি করেছি, যেটা আপনি অ্যাপের নামটা হচ্ছে পোস্টাল ভোট বিডি। তো এই অ্যাপটা হচ্ছে যে ভোটাররা যারা প্রবাসে আছেন তারা এনআইডির মাধ্যমে, এনআইডি দিয়ে মাধ্যমে এইটা অ্যাক্সেস করবেন। এটা ইন্টিগ্রেট করা আছে এনআইডি ডেটার সাথে। এটা পুল আপ করে নিচ্ছে যে তিনি কোন কনস্টিটিউয়েন্সিতে ভোটার। প্রবাসে উনি যেখানে ঠিকানা, যে ঠিকানায় অবস্থান করছেন বা যে ঠিকানায় উনি ব্যালট পেপারটা পেতে চান সেটা তিনি দিবেন। আপনারা জানেন যে তিনবার আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে অন্তর্ভুক্ত করে আমরা আরেকটা ভোটার তালিকা করব।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জোরে সোরে কাজ করছে নির্বাচন কমিশন। ইতোমধ্যে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ এবং ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। চলছে নির্বাচনী কাজের সাথে সংশ্লিষ্টদের প্রশিক্ষণ কার্যক্রম। আফরিন জাহানের প্রতিবেদন।
আর মাত্র কয়েকটি মাস, দু হাজার পঁচিশের দিনগুলো যত দ্রুত শেষ হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের ব্যস্ততা ততই বাড়ছে। দেশের বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন নিয়ে নানা কাজে নিয়োজিত এখন ইসির সকল স্তরের কর্মীরা। ইসি ইতোমধ্যে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ, ভোট কেন্দ্র নির্ধারণ, প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া সহ নানা কাজ শেষ করেছে। পাশাপাশি চলছে নির্বাচনী কাজের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রম।
প্রস্তুতিটা তো একটা চলমান প্রক্রিয়া। সরঞ্জামীদের কথা যদি আপনি যেটা বলেছেন, আমরা দুই পর্যায়ে এটা পাচ্ছি। একটা হচ্ছে যে স্থানীয় প্রকিউরমেন্ট, আর একটা হচ্ছে যে ইউএনডিপি আমাদের কাছে কিছু জিনিস দিচ্ছে। ইউএনডিপি আমাদেরকে মূলত দিচ্ছে অমোচনীয় কালি, যেটা কলম, আর আরেকটা হচ্ছে যে স্টাম্প প্যাড। এটা মিড অফ অক্টোবরে আসবে। আমরা মোটামুটিভাবে সিক্সটি পার্সেন্ট প্লাস আমরা পেয়েছি। তিন ধরনের বস্তার মধ্যে আমাদের দু ধরনের বস্তা পুরোটাই পেয়েছি, একটা বাই এইটিনথ আমরা পাবো। আপনার সিল পেয়েছি, এখন গালাও পেয়েছি ফিফটি পার্সেন্ট প্লাস। এগুলো আমাদের এই মাসের ভিতরেই বাকি সরঞ্জামাদি আমরা পেয়ে যাব। এরপরেও আরও কিছু জিনিস থাকে যেটা আপনার প্রিজাইডিং অফিসার স্থানীয়ভাবে করবেন বা সংগ্রহ করবেন।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, সেপ্টেম্বরের শুরু থেকে ধাপে ধাপে নির্বাচনী সামগ্রী এনে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংরক্ষণ করা হচ্ছে। এ মাসের মধ্যেই সব ধরনের সামগ্রী চলে আসবে বলেও জানান তিনি। একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টায় রয়েছে বলে জানান আক্তার আহমেদ।
প্রতিটা ক্ষেত্রেই তো চ্যালেঞ্জ, এটা সামাল দিতে হবে। সব ধরনের প্রস্তুতি আমাদের আছে, এটা বলে আমি আস্থা রাখতে পারি আপনাদের উপরে যে আপনারা আমাদেরকে সেইভাবেই জিনিসগুলোকে বলছেন। এখন পর্যন্ত আমরা বলতে পারি যে টাইমলাইন একটা কোনোটা মিস করি নাই, এবং এটা আমাদের যেমন আত্মবিশ্বাসী করছে, সেই সাথে সাথে আত্মবিশ্বাসটাকে দৃঢ় করার জন্যে আরও কর্মঠ করে চলছে। যে আমরা এখন সার্বিকভাবে সবাই সমন্বিতভাবে এই যেটাই হোক না কেন আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত।
তবে নির্বাচনকে সফল করার জন্য কেবল কমিশনের প্রস্তুতি যথেষ্ট নয়, সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ, গণমাধ্যমের স্বাধীন ভূমিকা এবং জনগণের সচেতন অংশগ্রহণও প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা।
সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনের সম্মিলিত প্রয়াসে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে গণতন্ত্রের ভিত আরও মজবুত হবে এবং এতে নির্বাচন কমিশনের প্রতি জনগণের আস্থা আবার ফেরত আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Afrin Jahan, B T V news, Dhaka.
ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক এখনও বাংলাদেশের ভোটার, রয়েছে তার পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র। বিষয়টি নিয়ে দুশো চল্লিশ বছরের পুরনো ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে প্রথম আলো যৌথভাবে কাজ করেছে। এ নিয়ে দুই পত্রিকায় অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয়েছে আজ। একসময় ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক দাবি করে আসছেন তিনি শুধুই ব্রিটিশ নাগরিক, কিন্তু অনুসন্ধানে প্রমাণ মিলেছে তার বাংলাদেশি নাগরিকত্বের। বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
টিউলিপ সিদ্দিকের দাবি, তিনি কেবলই যুক্তরাজ্যের নাগরিক, কিন্তু অনুসন্ধানে তার বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণ মিলেছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব সংক্রান্ত নথিগুলো নিয়ে প্রথম আলো ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে যৌথভাবে কাজ করেছে। বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি দপ্তরে যাচাই করে এসব নথির সত্যতা পাওয়া যায়। দু হাজার সতেরো সালে যুক্তরাজ্যের সাংবাদিকেরা তাকে জিজ্ঞেস করেছিলেন, তিনি কি বাংলাদেশে আটক এক ব্রিটিশ প্রশিক্ষিত আইনজীবীর মামলায় হস্তক্ষেপ করবেন? উত্তরে তিনি বলেন, আপনি কি আমাকে বাংলাদেশি বলছেন?
You're also very well connected to the regime. Yes.
আমি ব্রিটিশ, সাবধানে বলুন, আমি British MP, আমি Bangladeshi নই।
Uh, You have no. I'm not saying you have said many times. You've said on a blog post. You've said on a blog post. You've described yourself as a.
নথিপত্রে দেখা যায়, টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের নামে জাতীয় পরিচয়পত্র হয় দু হাজার এগারো সালে। তাতে তিনি ঢাকার ধানমন্ডির পাঁচ নম্বর সড়কের যে ঠিকানা ব্যবহার করেছেন সেটা তার খালা শেখ হাসিনার বাসা সুধা সদন। এনআইডির যেসব তথ্য ছাপা থাকে তার বাইরে আরও কিছু তথ্য নিবন্ধনের সময় দিতে হয়, সেগুলো নির্বাচন কমিশনের এনআইডি তথ্য ভাণ্ডারে সংরক্ষিত থাকে। এই তথ্য ভাণ্ডারে টিউলিপের এনআইডি সংক্রান্ত সব তথ্যও সংরক্ষিত রয়েছে। এনআইডিতে টিউলিপের পেশা উল্লেখ করা হয়েছে বেসরকারি চাকরি, জন্মস্থান ঢাকা, ভোটার এলাকা ধানমন্ডি। তার এনআইডির তথ্যে ট্যাগ হিসেবে আছে মাইগ্রেটেড বা অভিবাসী। নির্বাচন কমিশনের অধীন এনআইডি সার্ভারে টিউলিপের বাংলাদেশি পাসপোর্টের নম্বরও উল্লেখ রয়েছে। গত বারো আগস্ট যুক্তরাজ্যের সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমসকে টিউলিপ সিদ্দিকের আইনি পরামর্শক প্রতিষ্ঠান স্টিফেনসন হারউইডের এক মুখপাত্র বলেন, টিউলিপ কখনও বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর থেকে কোনো পাসপোর্টও রাখেননি। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করে দেয় ইসি।
এর মধ্যে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের এনআইডিও রয়েছে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন কিনা সেটা জানতে প্রথম আলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় খোঁজ নেয়। সেখানকার কর্মকর্তারা জানিয়েছেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক নাগরিকত্ব ত্যাগের কোনো আবেদন এখনও পর্যন্ত করেননি। Seema Sharmin, B T V news.
আসন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে রাকসু চাকসু নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। এ সময় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার উপস্থিত ছিলেন। চাকসু ও রাকসু নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছাত্র সংসদের এই নির্বাচনে ভোট গণনায় ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করা হবে।
একটা হলো মেশিনের মাধ্যমে করছে ওএমআর পদ্ধতি, আর একটা হলো হাতে গোনা। তো এখন যদি মেশিনে করলে তো তারা তো সময় লাগে না, তা আমরা মানে তারা নিজেদের ভিতরে আলোচনা করছে যে মেশিনে যেন গোনাটা। এই দুটো নির্বাচনের ক্ষেত্রে কোনো উদ্বেগ নেই এবং নির্বাচনটা দুটোই খুব ভালোভাবে হবে আমরা আশা করি। যেহেতু আমাদের একটা জাতীয় নির্বাচন আছে ফেব্রুয়ারিতে, এই নির্বাচনগুলি দেখে আমাদের কিছু কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে এবং আমরা এটা আমাদের জাতীয় নির্বাচন এটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারবো এই জন্যই তাদের।
রাজনীতি ও নির্বাচনে দুর্নীতি দূর করতে না পারলে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনর্গঠন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ রাজধানী সুইডাব মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ফাওজুল কবির খান বলেন, দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর করা না গেলে ভোট সুষ্ঠু হবে না। উপদেষ্টা বলেন, আইনি কাঠামো ঠিক থাকা সত্ত্বেও গত তিনটি নির্বাচনে দুর্নীতি হয়েছে। এবারের নির্বাচনেও দুর্নীতি বন্ধ না করলে গণতান্ত্রিক ব্যবস্থা জোরদার করা যাবে না। তিনি বলেন, রাজনীতিতে নীতি বিরুদ্ধ কাজ বন্ধ করতে হবে। রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখা এবং গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠনে দুর্নীতি বন্ধ করা জরুরি। সিঙ্গাপুরের তিন সদস্যের একটি প্রতিনিধি দল আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে বিএনপির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে সিঙ্গাপুরের অনাবাসিক high commissioner Derek Loh, high commission chargé d'affaires Michelle Lee ও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের কান্ট্রি অফিসার জে আর্ন উপস্থিত ছিলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বৈঠকে অংশ নেন।
দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও একত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ এখন ছাব্বিশ দশমিক আট বিলিয়ন ডলার। এর আগে গত সাতই সেপ্টেম্বর আকুর বিল পরিশোধ করা হয়, এতে রিজার্ভ কমে দাঁড়ায় তিরিশ দশমিক তিন শূন্য বিলিয়ন ডলারে। এরপর রিজার্ভ ওঠানামা করলেও একত্রিশ বিলিয়ন ডলারের ঘরে পৌঁছাতে পারেনি। সর্বশেষ বুধবার একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভের খবর জানালো কেন্দ্রীয় ব্যাংক। এবারে আন্তর্জাতিক সংবাদ।